নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। দু হাজার চব্বিশ একদম বছরের অন্তিম লগ্নে আঠাশ, উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ ডিসেম্বর, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। ছয় রাশি সমস্ত রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়তে চলেছে। এই ছয় রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি এবং এই ছয় রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এই চারটা দিন গুরুত্বপূর্ণ হতে চলেছে ছটি রাশির। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ব্যবসা ভালো করছিলেন কিন্তু ব্যবসা জায়গাটা আপনার তলানিতে এসে ঠিকে গেছে, ঋণের উপর ঋণ, এখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনার কর্মক্ষেত্রে সমস্যা, আপনার আর্থিক স্থিতির জায়গা সমস্যা, আপনার বৈবাহিক জীবনের সমস্যা, ডিভোর্সের জায়গা চলে যাচ্ছে, আপনার সন্তানের জায়গা নিয়ে প্রচুর সমস্যাতে আপনি রয়েছেন, সন্তানের কেরিয়ার, সন্তান হেলথ, আপনার সন্তানের কর্ম, অথবা আপনি মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন। পাশাপাশি আমি একটি কথা বলি, অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কারণ আমি বারবার বলি যে কৌশিক রায়ের কাছে ইম্পসিবল, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যার হাত ধরি কি না তাকে কিন্তু টেনে আমি তুলি, আমি কিন্তু সবার হাত ধরি না। আমি বারবার এই কথাটা বলি, জাস্ট প্রেডিকশান করে ছেড়ে দিই এবং পরে সে তারাই আবার পরে রেমেডি করে, তখন কিন্তু যে কস্টটা থাকে কি না তার থেকে বেশি কিন্তু কস্ট কিন্তু দাঁড়িয়ে যায়। অর্থাৎ প্রথম যে রেমেডির ক্ষেত্রে যখন কস্ট থাকে, তারপরে যখন আবার যে কৌশিকদা আমি এখন রেমেডি করতে পারলাম না, পরে আবার যখন বলে কৌশিকদা আপনি আমার হাত ধরে, তখন কিন্তু এই রেমেডির কস্ট বেড়ে যায়। তাই খুব আমি ডিসিপ্লিন অনুযায়ী চলি, ডিসিপ্লিন একদম, এবং যে কাজ আমি করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। তাই যারা যোগাযোগ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। তার আগে আমি একটি কথা আবারও বলি, সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তাই যারা চাইছেন নিজের জীবনকে পরিবর্তন করছে, না কৌশিকদা আমাকে জীবনে দাঁড়াতে হবে, ভালো কেরিয়ার করতে হবে, বিজনেসে ভালো জায়গাতে যেতে হবে, বা আপনার সন্তানের এডুকেশান, বিবাহ হচ্ছে না, বিবাহেতে বাধা, প্রচুর দেখাশোনা হচ্ছে কিন্তু বিবাহ কেন কেটে যাচ্ছে, এবং আপনার সম্পত্তিগত দিক নিয়ে সমস্যা চলছে, কোনো জায়গা জমির জায়গা নিয়ে আপনার সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, এই যে চারটি তারিখ আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ ডিসেম্বর খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ছয় রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই ছয় রাশি। দেখুন, শুক্র এবং শনি একত্রে অবস্থান করছে আপনার কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশিতে শুক্র এবং শনি আপনার পরম মিত্র দুটি গ্রহ একত্রে অবস্থান করে এই আপনার ছয় রাশির কপাল কিন্তু খুলতে চলেছে। বছরের শেষ লগ্নে এসে দুই মিত্র গ্রহের সম্মিলনে এই ছয় রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। প্রথম যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আপনাদের এক কথায় বিশ্বে আপনার দরবারে নাম আপনার উদয় হবে। কোনো নতুন কিছু পাওয়া, জীবনে নতুন কোনো সংবাদ পাওয়া আপনারা পেতে চলেছেন। আপনাদের ইনকামের সোর্স বাড়বে এবং ফরেন অ্যাক্টিভিটি থেকে আপনারা লাভ পেতে চলেছেন। কুম্ভ রাশি কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির ধনপতি ধনভাবে পঞ্চমপতি এবং কর্মাধিপতি ধনভাবে অবস্থান করে আকস্মিক ধনপ্রাপ্তি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রমোশন যোগ কিন্তু দেখা যাচ্ছে।
তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। চার নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির সুখ সাধন বৃদ্ধি করবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা লাভ পাবেন, কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত করতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে চলেছেন। মেষ রাশি, এই চারটা দিন ডায়েরিতে নোট করে নিন। মেষ রাশি আপনাদের বিজনেস থেকে, আপনাদের কর্ম থেকে, ইনকাম সোর্স এবং আপনাদের ডেলি ইনকাম, এই জায়গাগুলো আপনাদের ভালো হতে চলেছে। ভাগ্য উদয় হতে চলেছে মেষ রাশি। এরপর যে রাশির আমি নাম বলবো, একদম অন্তিম এবং শেষ রাশি মিথুন রাশি। একদম বছরের শেষ লগ্নে এসে মিথুন রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত এবং আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।